মাটি খুঁড়তে খুঁড়তে হঠাৎ হাতের মুঠো চলে এলো সেই কাঙ্ক্ষিত লাল কাঁকড়া।
A few moments later.
কুয়াকাটা ভ্রমণে একটা বিশেষ ইচ্ছা ছিল, লাল কাঁকড়া ধরবই ধরবো। তাই একদিন বুকটা টং করে নেমে পড়লাম লাল কাঁকড়ার দ্বীপে। মনে মনে শপথ নিলাম, আজ লাল কাঁকড়া না ধরে ভাতও খাবো না। ভোরের আলোয় সমুদ্র পাড়ে দাঁড়িয়ে চারপাশে তাকাতেই চোখে পড়ল হাজার হাজার লাল কাঁকড়ার গর্ত। মনে হচ্ছিল এ যেন কাঁকড়াদের গোপন শহর। দূর থেকে লাল কাঁকড়া দেখা যাচ্ছিল। মনে হলো এই তো পেয়ে গেলাম, কিন্তু আমি দৌড়ে কাছে যেতেই তারা পালিয়ে গেল। ভাবলাম হয়তো আমার গায়ের গন্ধ তারা পেয়ে গেছে, তাই আস্তে আস্তে পা টিপে টিপে গেলাম। হাই, এবারও কাঁকড়ার চোখের সামনে থেকে হাওয়া। মনে হচ্ছিল কাকারা আমাকে দেখে হাসছে, ধরতে পারিস নাই, ধরতে পারিস নাই। একটু পর আবার দেখলাম দূরে একটা কাঁকড়া দাঁড়িয়ে আছে। মনে হলো এইবার তো হাতের মুঠোয়। আমি আস্তে আস্তে এগুতেই কাঁকড়াটা ভ্যানিশ, যেন জাদুকরি কৌশল দেখাচ্ছে। এভাবে বারবার ব্যর্থ হয়ে কাঁকড়া ধরার আগ্রহ ধীরে ধীরে হারিয়ে যাচ্ছিল। তখন আমি চাচা শাহিনকে বললাম, চাচা এভাবে দৌড়ে কাঁকড়া ধরা যাবে না, চলো গর্ত খুঁড়ে দেখি। চাচাও একেবারে যুদ্ধের মাঠে নামার মতো ঝপাং করে বসে পড়লেন গর্ত খোঁড়ার জন্য। মাটি খুঁড়তে খুঁড়তে হঠাৎ হাতের মুঠো চলে এলো সেই কাঙ্ক্ষিত লাল কাঁকড়া। সেই মুহূর্তটা কতটা যে আনন্দ কিভাবে বোঝাই, মনে হচ্ছিল আমি যেন সমুদ্র জয় করে ফেলেছি। সত্যি বলতে কি, লাল কাঁকড়া ধরা আসলেই এক অ্যাডভেঞ্চার, আজীবন মনে রাখার মতো অভিজ্ঞতা। আপনারা কি কখনো লাল কাঁকড়া ধরতে গেছেন? না গেলে অবশ্যই একবার চেষ্টা করে দেখবেন। তবে সাবধান, এরা কিন্তু ভীষণ চালাক প্রাণী।